জীবনটা শেষ করেছি। ও দাদা, কিছু ধরে আন। আহ, কি মারা লাগবে।
কিটা দিছে গিরো মেরো লাগিয়া। ওই কোন বদমাইশের বাচ্চা কিটা হাতি রাখছে রে, কিটা দিছে? ওই হাফ কে লাইনা দিছে না, মাথা নষ্ট হয়ে যাচ্ছে না, হ্যাঁ? তোর বাচ্চা দিছে কাইতা মইছে, হ্যাঁ? মাথা নষ্ট হয়ে যাচ্ছে কোন বদমাইশের বাচ্চারা।
কেসে? হ্যাঁ? ও শালা, তোর বাচ্চা কারো উঠিয়া আজ কুবাই লাগা। উঠি দিতে তো নাশ করো। কারো তুই শেষ করে নাশ করো। উঠ, মারিয়া যায় কুবাই কাটা। আই দেখ, আরো তুই কান দিস না রে, কান ধরে কুবাই। আই চলো, আরো ইতর তোর শিকার দেবো।
ওই কিতে? এগেটা বাড়ি মেরে কাজ উঠতে সর, সর, সর দেখি। তাইস, তাইস, তুই তাইস। নাম দে। কুবাই কাটতি হবা। কাটতি হবা ভাই, তাইস তুই এনো।
গাতার মাঝে দে বাড়ি, একটা কিছু লো, ও বাবা গো, মারি আছে, সেরকম একটা বাইক আছে। উমার, দেখতাছি। মারিয়া, দেখলা গেল। ওরে বাবা রে, মারিয়া তুই।
আমার ঘরে চাল নাই, ডাল নাই। এই বউ বাচ্চা উপাসে, হ্যাঁ? চাইছস নাকি তুই? চাইছস নাকি? আমার লাগে আমার। এই, এই, বাচ্চা, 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 এক প্লেট টিয়া, উপাসে 3 দিন ধরে খাওয়া নাই, ভাত খাবে।
মাগি উড়া, তুই কি বাজা?
<laughs>